বোঝা যাচ্ছে? জানেন কেমন লাগলো গোলটা আপনাদের? হ্যাঁ, সত্যি হয়তো এভাবে না বোঝারই কথা, কিন্তু এই ছেলেটি দুবার ঝলকের মধ্যে দিয়ে আমাদের মধ্যে চলে এসেছিল। এই তো চলতি বছরের কলকাতা লিগে। না না, লিগ এখনও শেষ হয়নি। এই গোলটি দেখলেন খেপের মাঠে, আসানসোলে। গোলটি করেছেন আমিল নাইম। চেনা লাগছে? এবছর কলকাতা লিগে East Bengal ও Mohun Bagan এর বিরুদ্ধে গোল করেছে পুলিশ এসির এই ছেলেটি। এবার কি মনে পড়ছে আমাদের দর্শক বন্ধুদের? চলুন এবার আপনাদেরকে কলকাতা লিগের ওর দুটো গোল দেখিয়ে নিই, তাহলে নিশ্চিত মনে পড়বে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
এবার হয়তো জলছবির মতন সোজা হয়ে গেল সবটা আপনাদের কাছে। এবারে বলি একটা দুঃখের কথা। আজ থেকে 20 বছর আগে East Bengal বা Mohun Bagan এর বিরুদ্ধে গোল করেছে কোনো ফুটবলার, তার ভবিষ্যৎটা কি হতো? দুই প্রধানের মধ্যে লড়াই চলতো কে সেই ফুটবলারটিকে তুলে নেবে, আর সে নিশ্চিতভাবে জাতীয় দলে কড়া নাড়ত। কিন্তু আমিল নাইমের ভাগ্যের পরিহাসটা দেখুন, তাকে আবার খেপ খেলতে হচ্ছে। এই বদলে যাওয়া ফুটবলের মানচিত্রটাকে আমাদের একেবারেই সমর্থন নেই। Sorry, extremely sorry. আর আপনাদের, আপনারাও কি একমত? এজেন্ট রাজের এই দুনিয়ায় দুই প্রধানের বিরুদ্ধে গোল করা ফুটবলারকেও আজ খেপের মাঠে ঘুরে বেড়াতে হয়। কিন্তু আমিল নাইম, তোমার এই গোল করার অভ্যেসটা তুমি ছেড়ো না, সেটা যে মাঠেই হোক। লড়াই একদিন তোমাকে হয়তো ফিরিয়ে দেবে তোমার শ্রেষ্ঠত্বের মঞ্চে। জীবন হয়তো এরকমই কখনো ছিটকে ফেলে দেয়, আবার জীবন জীবনের হাত ধরে টেনে তুলে ধরে।
Extra time.
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।